পৃথিবীর তিন ভাগ জল ও এক ভাগ স্থল। পৃথিবীতে জলভাগের পরিমাণ বেশি হওয়ায় পৃথিবীর জলগ্রহ বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আজ আলোচনা করব সমুদ্রের তলদেশের ভূপ্রকৃতি নিয়ে। মহাসাগরের উৎপত্তি একটি দীর্ঘ প্রক্রিয়া যা পৃথিবীর গঠনের সঙ্গেই সম্পর্কিত। প্রাচীন কোনো এক ধারণা অনুযায়ী পৃথিবীর সৃষ্টির পরবর্তী পর্যায়ে ভূত্বকের কিছু অংশ খাদে পরিণত হয়, যা বহু বছর পরে বা লক্ষ লক্ষ বছর পরে সেগুলি ক্রমশ জল জমে মহাসাগরের সৃষ্টি হয়। মহাসাগরের তলদেশের ভূপ্রকৃতি সম্পর্কে অনেক কিছুই আজ ও আমাদের কাছে অজানা ও রহস্যময়। তবে বর্তমান ও উন্নত যন্ত্রপাতি ও প্রযুক্তির সাহায্যে বা কলাকৌশলের সাহায্যে আমরা মহাসাগরের তলদেশ সম্পর্কে কিছু হলেও ধারণা লাভ করতে পারি। তার আগে জেনে নেই মহাসাগরের গভীরতা সম্পর্কে। সাগর মহাসাগরের তলদেশের গভীরতা পরিমাপের একক হলো ফ্যাদম। পৃথিবীর বৃহত্তম গভীরতম প্রশান্ত মহাসাগর, যার গড় গভীরতা হলো 4200 মিটার। এছাড়াও পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর, যার গড় গভীরতা 3930 মিটার। পৃথিবীর তৃতীয় বৃহত্তম ও দ্বিতীয় গভীরতম মহাসাগর ভারত মহাসাগর। এই ভারত মহাসাগরের গড় গভীরতা 3960 মিটার। এর মধ্যে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাতের গভীরতম অংশ চ্যালেঞ্জার ডেপথ, যার গড় গভীরতা 11033 মিটার। এটি সমুদ্র তলদেশের গভীরতম অংশ, যেখানে মানুষ আজও পৌঁছতে পারেনি, যা আজও আমাদের কাছে অজানা এক রহস্যময় অংশ। উপকূল রেখা থেকে প্রায় 200 মিটার গভীরতা পর্যন্ত যে ভূভাগ ধীরে ধীরে ঢালু হয়ে সমুদ্রের নিচে নেমে যায় তাকেই বলা হয় মহীসোপান। এটি গঠিত হয় সাধারণত পলি, বালি, কাদা দিয়ে। মহীসোপান আটলান্টিক মহাসাগরে সবচাইতে বেশি দেখা যায় এবং মহাদেশের মধ্যে এশিয়া মহাদেশে সবচাইতে বেশি দেখা যায় এই মহীসোপান। সমুদ্র উপকূলে জোয়ারের জলের সর্বোচ্চ সীমা ও ভাটার সর্বনিম্ন সীমার মধ্যবর্তী বিস্তৃত যে অংশ তাকেই এই মহীসোপানের তটদেশীয় হিসাবে ধরা হয়ে থাকে। মহীসোপানের শেষ সীমা থেকে যে ভূভাগ হঠাৎ খাড়া ঢাল ও ঢালু হয়ে সমুদ্রের তলদেশে নেমে যায় তাকেই আবার বলা হয় মহিঢাল। এই মহিঢালে মহাদেশের প্রকৃত শেষ সীমা, মহাদেশ ও মহাসাগরের সন্ধিস্থল। স্থলভাগ থেকে আগত সবুজ, কালো, নীল রঙের যে কাদা বা পায়রাইট প্রভৃতি এই মহিঢালে সঞ্চিত হয়। এরপরে গভীর সমুদ্র সমভূমি। বিভিন্ন বিজ্ঞানীদের মতে দুটি মহাসাগরের পাত পরস্পর দূরে সরে গেলে তাদের নিচে সীমা ভূত্বক উন্মুক্ত হয়ে গভীর সমুদ্রের সৃষ্টি করে। সমুদ্র তলদেশে মহীসোপানের পাত পরস্পর বিপরীত দিকে যদি সরে যায় তখন ফাটলের সৃষ্টি হয়।
যার কারণে ম্যাগমা বেরিয়ে এসে সঞ্চিত হয়ে সেই জায়গাটিতে সমভূমি, মালভূমি ও অন্যান্য ভূমিরূপে সৃষ্টি হয়ে থাকে। সমুদ্র তলদেশের সমভূমি ক্ষারকীয় ব্যাসাল্ট লাভা জাতীয় শিলা দ্বারা গঠিত হয়ে, এছাড়া বালি, সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ সঞ্চয়ের ফলে এই সমভূমি গঠিত হয়েছে। সমুদ্রের তলদেশের সমভূমির গভীরতা প্রায় 3000 থেকে 6000 মিটারের মধ্যে হয়। সমুদ্রের সবচাইতে বেশি গভীরতম, সংকীর্ণ ও দীর্ঘ যে খাত দেখা যায় সেই খাতগুলিকে গভীর সমুদ্র খাত বলা হয়। গভীর সমুদ্র খাত কখনো কখনো 11,000 মিটারের পর্যন্ত বেশি হয়ে যায়। প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত গভীরতম অংশ চ্যালেঞ্জার ডেপথ এর গড় গভীরতা 11,033 মিটার। এটি সমুদ্র তলদেশের গভীরতম অংশ, যেটা মানুষের কাছে আজও অজানা। এইগুলি বেশিরভাগ দেখা যায় আগ্নেয়গিরি ও ভূমিকম্প প্রবণ অঞ্চলে। সমুদ্রের তলদেশে বিভিন্ন মগ্নচড়া পাহাড় পর্বত সৃষ্টি হয়েছে, যা সামুদ্রিক শৈলশিরা বলা হয়ে থাকে। দুটি মহাসাগরীয় পাত যখন পরস্পর বিপরীত দিকে সরে যায়, তখন প্রতিসারী পাত সীমান্ত যে ফাটলের সৃষ্টি হয় তার মাধ্যমেই ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বেরিয়ে সমুদ্রপৃষ্ঠে তা ক্রমাগত সঞ্চিত হয়ে সামুদ্রিক শৈলশিরা গঠন করে থাকে। এগুলির গড় উচ্চতা হয়ে থাকে 1000 থেকে 2000 মিটার। এই বিশ্বের বৃহত্তম দীর্ঘতম শৈলশিরা হলো আটলান্টিক শৈলশিরা, যা আটলান্টিক মহাসাগরে অবস্থিত। নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে, যার জন্য এই অঞ্চলে সমুদ্র জলের উষ্ণতা হয়ে থাকে 27 ডিগ্রি সেলসিয়াস। অপরদিকে মেরু অঞ্চলে সমুদ্র জলের তাপমাত্রা -3.5 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। আমাদের গোটা বিশ্বে সমুদ্রে যত পরিমাণ জল আছে সবগুলি এই সারা পৃথিবীকে ভ্রমণ করতে 1000 বছর সময় লাগবে। আমরা যে পরিমাণ অক্সিজেন গ্রহণ করি তার অর্ধেকই আসে মহাসাগর থেকে। এই অক্সিজেনের উৎসই হলো প্লাঙ্কটন। বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হবে পরের ভিডিও।